এক গ্রামে বৃদ্ধ কুমোর তার বিধবা মেয়ে আর তার চার বছরের নাতিকে নিয়ে থাকতো। বৃদ্ধ হাতে সে খুব সুন্দর সুন্দর মাটির কলসি হাঁড়ি তৈরি করত, কিন্তু এখনকার দিনে তার এই মাটির কলসি হাঁড়ি কেউ নিত না। খুব কষ্টে টেনে টুনে তাদের সংসার চলতো।
কি গো বাবা, তুমি এখনো মাটির হাঁড়ি তৈরি করছো? কেউ নেয় না এইসব জিনিস, শুধু শুধু কষ্ট করে তৈরি করা। এর থেকে নতুন কোনো কাজ ধরলে কেমন হয়? বাড়িতে যে চাল ডাল তেমন কিছুই নেই, এবার তো মনে হয় আমাদের না খেয়ে মরতে হবে। তুমি বরং অন্য কোনো কাজের খোঁজ করো, সে কাজে না হয় আমিও একটু হাত লাগাবো, তাতে আমাদের সংসারটা তো চলে যাবে।
মা রে, আমি যে কি কাজ করব, বয়সটা বাড়ার জন্য তেমন হাতে শক্তি নেই। এই বৃদ্ধ বয়সে আমায় কে আর কাজ দেবে? এই কাজে তো তেমন পরিশ্রম হয় না, তাই করি। তাছাড়া নিজেরা যদি ব্যবসা করতে চাই তাতে তো কিছু টাকা লাগবে, সে টাকা তো আমার কাছে নেই। বা থেকে এই কাজই ঠিক আছে।
ঘরে একটু চাল আর ডাল পড়েছিল, সেদ্ধ করে দিয়েছি। তুমি এসে খাবারটা খেয়ে নাও, বেশি ঠান্ডা হয়ে গেলে সে খাবার খেতে ইচ্ছে করবে না। আমি বলুকে খাইয়ে দিচ্ছি।
তারপরে সে দুপুরের খাবার খেয়ে মাটির হাঁড়ি কলসিগুলো নিয়ে বিকেলের বাজারের উদ্দেশ্যে রওনা হয়। যদি দুটো হাঁড়ি কলসি বিক্রি হয় সেই আশায় সে বাজার বসার শুরু থেকে শেষ পর্যন্ত খদ্দের আসার অপেক্ষা করে, কিন্তু মাটির হাঁড়ি কলসি আর কেউ নেয় না। যে যার মতো কেনাকাটা করে বাড়ি চলে যায়। বৃদ্ধ কুমোর চিন্তায় পড়ে যায় যে আজ রাতে মেয়ে আর নাতির মুখে সে কি খাবার তুলে দেবে। এই ভাবতে ভাবতে বিকেল গড়িয়ে সন্ধে নেমে আসে। বৃদ্ধ কুমোর নিরাশ হয়ে বাড়ি ফিরে আসে।
না রে মা, আজ একটাও হাঁড়ি কলসি বিক্রি হয়নি। একটু আধটু যাতে বেশি বিক্রি হয় সেই জন্য তাড়াতাড়ি বাজার শুরুর আগেই পৌঁছে গিয়েছিলাম, কিন্তু একটাও বিক্রি হলো না।
আমি তো আগেই বলেছি তোমায়, এখনকার দিনে কেউ মাটির হাঁড়ি কলসি ব্যবহার করে না, সময় বদলেছে। পুজো আর বিশেষ বিশেষ কিছু কারণ ছাড়া কেউ মাটির হাঁড়ি কলসি নেয় না। আমি একটু ভেবে দেখছি অন্য কোনো কাজ কিছু করা যায় কিনা।
তারপরে জবা তার বাবা আর ছেলেকে একটু ভাত আর ডাল খেতে দিল।
ওই রে মা, তুই যে বলেছিলি বাড়িতে আর কিছু খাওয়ার নেই, ভাত ডাল কোথা থেকে এলো?
সকালে একটু বেশি হয়েছিল, সেটাই গরম করে দিয়েছি। অনেক রাত হয়েছে, এখন খেয়ে নাও। কাল সকালে দুটো মুড়ি আছে, ওটা খেয়ে কালকে দিনটা কাটিয়ে দেব।
তারপর তারা রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু জবার কিছুতেই ঘুম আসছিল না। তার খুব চিন্তা হচ্ছিল যে কিভাবে তার সংসারটা চালাবে। মাটির হাঁড়ি কলসি বিক্রির ওপর কোনো মতেই ভরসা করে সংসার চালানো যায় না, তাকেই অন্য কোনো কাজের চেষ্টা করতে হবে, কারণ বাবার বয়স হয়েছে। কিন্তু নতুন কাজ শুরু করতে হলে কিছু টাকা পয়সা থাকা দরকার। এই সব ভাবতে ভাবতে সকাল হয়ে যায়।
বাবা, এই নাও তোমার চা। আমরা সবাই একটু বেলা করে মুড়ি খাবো, তাতে দুপুরের খিদেটা একটু আটকানো যাবে। আর কাল রাতে আমি একটু চিন্তা করলাম আমরা একটা চায়ের দোকান দেব, আর এই ব্যবসা শুরু করতে একটু কম টাকাই লাগছে। যে করে হোক এই টাকাটা আমাদের জোগাড় করতে হবে।
কিন্তু মা, চায়ের দোকান কেন? আমাদের গ্রামে তো একটা চায়ের দোকান আছে, বিশু করেছে না? ওরই তো ঠিকঠাক করে চলে না, তার উপরে যদি আবার আমরা দোকান করি, ও বেচারার তো কিছুই চলবে না। যদি ওর চলে তাহলে আমাদের চলবে না। তার থেকে অন্য কিছু করলে ভালো হয় না?
আর কি করবো বাবা, অন্য কিছু করার জন্য বেশি টাকা লাগে, সেই আর্থিক ক্ষমতা তো আমাদের নেই না। আর বিশুদার দোকান ঠিক করে চলে না তার নির্দিষ্ট কারণ আছে। গ্রামের সমস্ত লোক ওর দোকানেই চা খায়, তা সত্ত্বেও ও কৃপণতা করে দুধ চায়ে জলের পরিমাণ বেশি দেয়।
আচ্ছা ঠিক আছে, তুই যখন করবি বলে মনস্থির করেছিস, আমার কাছে তো টাকা নেই, দেখি জমিদার বাবুর কাছে যদি কিছু টাকা ধার নেওয়া যায়। কিন্তু জমিদার মশাই এমনি এমনি টাকা ধার দেন না, তার উপর আবার আমরা গরিব, টাকা ফেরত দেওয়ার নিশ্চয়তা খুব কম। তবু যাই বলে তো দেখি। আর শোন, আমার আসতে যদি একটু দেরি হয় তোরা চিন্তা করিস না, তোরা খেয়ে নিস।
তারপর বৃদ্ধটি গ্রামের জমিদার বাবুর কাছে যায়।
নমস্কার জমিদার বাবু, আমার কিছু টাকা ধার লাগবে। এই সামান্য মাটির হাঁড়ি কলসি তৈরি করে আর সংসার চালাতে পারছি না। আমি নিজে একা থাকলে হয়তো চালিয়ে নিতাম, কিন্তু বাড়িতে একটা বিধবা মেয়ে আর নাতি আছে, তাদের নিয়ে এর এমন সংসার চালাতে পারছি না। আপনি কোনো চিন্তা করবেন না, এক মাসের মধ্যেই আমি টাকা ফেরত দিয়ে দেবো। না না, আমার টাকা তো ধার দিতে কোনো অসুবিধা নেই, কিন্তু টাকা ধার নিতে গেলে কিছু তো জমা রাখতে হবে না। আমি এমনি এমনি কাউকে টাকা ধার দিই না। তোমার বাড়িতে সোনা দানা কিছু যদি থাকে তাহলে জমা দিয়ে টাকা নিয়ে যাও। না বাবু, সোনা দানা যদি থাকতো সেগুলোই বিক্রি করে টাকা নিয়ে নিতাম। আমি পুরো শূন্য, ভিটে বাড়ি ছাড়া আমার কাছে আর কিছুই নেই। আমার মতো গরিবকে একটু দয়া করুন বাবু, না হলে মেয়ে নাতিকে নিয়ে মরতে হবে।
তার এমন কথায় জমিদার মশাইয়ের কোনোভাবেই মন গড়ল না।
আরে তুমি কি বলছো, এটাই তো আমার কাজ। এই কাজেই যদি তোমাকে দয়া করি তাহলে আমার চলবে কেমন করে? যাও, বাড়ির কাগজ রেখে আমার কাছে টাকা নিয়ে যাও।
জমিদার বাবুর এমন কথা শুনে বৃদ্ধটি খুব কষ্ট পায়। তারপরে সে তার বন্ধু মনোজের কাছে আসে।
মনোজ, ভাই মনোজ, বাড়িতে আছিস? একটু বাইরে আয়, খুব দরকার।
হুম, কে এসেছে? এ তো নিশ্চয়ই টাকা নিতে এসেছে। এই ভিখারিকে যদি একবার টাকা দেই আর ফেরত পাবো না টাকা। এমন কিছু করতে হবে যাতে টাকা ধার দিতে না হয়। হ্যাঁ রে ভাই, বল কি হয়েছে? তোকে এমন দেখাচ্ছে কেন? সব ঠিক আছে তো? বাড়িতে এসে বস। শরীরটা আমার খুব একটা ভালো নেই, তাই একটু শুয়ে পড়েছিলাম।
না রে ভাই, ঘরের অবস্থা একদম ভালো নেই। আমি তো তেমন একটা কিছু করি না, মাটির হাঁড়ি কলসিও তেমন একটা বিক্রি হয় না, বাড়িতে এক মুঠো চাল নেই, মেয়ে নাতি নিয়ে অনাহারে দিন কাটাচ্ছি। একটা ব্যবসা শুরু করব ভাবছি, যদি কিছু টাকা ধার দিস ভালো হয়। জমিদার বাবুর কাছে গিয়েছিলাম টাকা ধারের জন্য, কিন্তু তিনি কিছু রেখে টাকা ধার দেওয়ার কথা বলছে। আমার কাছে ভিটে মাটি ছাড়া আর কিছুই নেই।
হ্যাঁ রে ভাই, আমি সব বুঝতে পারছি তোর অবস্থা, কিন্তু কি বলতো, আমার তো শরীরটা ভালো নেই, কয়েক মাস হলো আমি কাজ করতে যেতে পারিনি, তাই ওখান থেকে আমার কাজটা ছাড়িয়ে দিয়েছি। টাকা পয়সা না থাকায় দুদিন আমাদের বাড়িতেও রান্না হয়নি। আমার কাছে টাকা থাকলে আমি তোকে নিশ্চয়ই সাহায্য করতাম।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি জানি তোকে, তুই তো আমার সেই ছোটবেলার বন্ধু, তুই নিশ্চয়ই আমার সঙ্গে খারাপ করবি না। আচ্ছা বেশ, আমি তাহলে আসি।
এমন সময় তার বউ পেছন থেকে আওয়াজ দেয়,
কই গো, তুমি কোথায়? তাড়াতাড়ি এসো, মাছ মাংস সব রান্না হয়ে গেছে, এখন খেতে এসো, অনেক বেলা হলো।
হ্যাঁ হ্যাঁ, কি যেন বলেছিলি? আরে আমার মেয়ে জামাই এসেছে, তাই ওরা নিজেরাই মাংস মাছ সব কিনে এনেছি, আয় না বস, খেয়ে যা। বৃদ্ধটি কোনো কিছু উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। যা, সব শুনে নিল, কি ভাবছে এখন? বৃদ্ধটি তার ছোটবেলার বন্ধুর মুখে এমন কথা শুনে খুব হতাশ হয়। তারপরে সে বাড়ি ফিরে আসে।
না রে মা, আমি একটা টাকাও জোগাড় করতে পারিনি। সকাল থেকে দুপুর পর্যন্ত এর বাড়ি তার বাড়ি ঘুরে কোনো রকম কোনো টাকার ব্যবস্থা করতে পারলাম না। জমিদার বাবু কিছু জমা রেখে টাকা নিয়ে যেতে বলেছে।
তুমি কোনো চিন্তা করো না বাবা, একদিন আমাদেরও সময় ঠিক হয়ে যাবে। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি কিছুই খাওনি, আমি তোমাকে কিছু খেতে দিচ্ছি, খেয়ে শুয়ে পড়ো। কাল তুমি জমিদার মশাইয়ের কাছে যেও, এই ছোট্ট বাড়িটার যেটুকুনি কাগজপত্র আছে সেইটা জমা দিয়ে তুমি টাকা নিয়ে আসবে।
পরের দিন সকালে বৃদ্ধটি ছোট্ট ভিটেমাটির কাগজপত্র নিয়ে জমিদারের কাছে চলে যায়।
বাবা, তুমি কোনো চিন্তা করো না, এই কাজ করা ছাড়া আর কোনো উপায় নেই বাবা, সব ঠিক হয়ে যাবে একদিন।
এই নিন জমিদার বাবু, আমি এক মাস কি দু মাসের মধ্যে টাকা ফেরত দিয়ে দলিলটা নিয়ে যাব। এই ভিটে মাটি আমাদের সম্বল, এই দুটো মাস আমাদের বাড়ি থেকে বের করবেন না, তাহলে মেয়ে নাতি নিয়ে রাস্তায় বসতে হবে। ঠিক আছে ঠিক আছে, আমি কিন্তু দু মাসের বেশি একদম সময় দেব না। আমি কিন্তু এক কথার মানুষ। দু মাসের মধ্যে যদি টাকা ফেরত না দাও, তোমার এই বাড়ি ছেড়ে দিতে হবে, আর ওই বাড়ি পুরোপুরি আমার হয়ে যাবে।
তারপর বৃদ্ধটির কাছ থেকে জমিদার বাবু বাড়ির দলিলটা নিয়ে নেয় আর বেশ কিছু টাকা ধার দেয়। টাকা নিয়ে বৃদ্ধটি বাড়ি চলে যায়। জবা তার বাবার অপেক্ষা করছিল। এমন সময় তার বাবা টাকা নিয়ে হাজির হয়।
এই নে মা, বাড়িটা বন্ধক রেখে টাকা নিয়ে এসেছি। দু মাসের মধ্যে টাকা ফেরত না দিলে এই বাড়িটা জমিদার বাবু নিয়ে নিবেন। আমার খুব ভয় করছে, কি যে হবে।
না বাবা, ভয় পেও না। কি করব বলো, পেটের দায়ে তো এমন করছি। এটা যদি না করতাম সংসার কিভাবে চালাতাম? এভাবে নিরাশ হইও না, ভগবানের উপর ভরসা রাখো।
গ্রামে একটাই মাত্র চায়ের দোকান ছিল, সেটা ছিল বিশুর। গ্রামের বেশিরভাগ লোকই তার দোকানে চা খেতে আসত। তার সেল তো ভালোই হতো, কিন্তু তার চাটা খুব একটা ভালো হতো না। চায়ে দুধের থেকে জলের পরিমাণ বেশি থাকতো। একদিন সে দেখলো তার চায়ের দোকানের সামনে জবারা চায়ের দোকান দিয়েছে। এ কি দেখছি, আর একটা চায়ের দোকান হয়েছে? না না না, এমন হতে থাকলে আমার চায়ের সেল কমে যাবে। যে করে হোক ওদের চায়ের দোকানটা বন্ধ করতে হবে। সে মনে মনে প্ল্যান করতে লাগলো কি করে জবাদের চায়ের দোকান বন্ধ করা যায়। এদিকে সকাল থেকে দুপুর গড়িয়ে যায়। চায়ের দোকান নিয়ে জবা আর তার বাবা ঠায় দাঁড়িয়ে থাকে খদ্দের আসার অপেক্ষায়।
না রে মা, আজ মনে হয় কেউ আসবে না। সকাল থেকে তো দাঁড়িয়েই আছি, কোনো খদ্দেরের দেখা নেই। আদৌ খদ্দের হবে তো আমাদের দোকানে? না হলে খাবারের সঙ্গে সঙ্গে ভিটে মাটিটাও হারাতে হবে। চল মা, আর দেরি করে লাভ নেই, আজ বাড়ি ফিরে যাই, কাল আবার আসবো।
পরের দিন সকালে এক এক করে তাদের দোকানে খদ্দের আসতে থাকে। এটা দেখে বৃদ্ধটির মনে একটু সাহস আসে।
জবা মা, দেখেছিস কত খদ্দের এসেছে আমাদের দোকানে, আর আমাদের চায়ের প্রশংসাও করছে।
হ্যাঁ বাবা, দেখছি। আমি তো বলেছিলাম তুমি ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে। আমরা চাটা খুব ভালোই বানাই, চাটা ভালো করার জন্য কোনো রকম কোনো খামতি রাখিনি, তাই তো আমাদের দোকানে এত ভিড় হয়েছে আজ। আর চায়ের দামটাও খুব কম রেখেছি।
আরে, আজ আমার দোকানে কেউ একজন আসেনি, সব ওদের দোকানে চলে গেল। এরা দেখছি আমার দোকানটা তুলেই ছাড়বে। বেশি দূর জল গড়ানোর আগে এদের ব্যবস্থা করতে হবে। না না, বেশি দেরি করে ঠিক হবে না, এখনই গিয়ে বলতে হবে, তা না হলে এরকম অবস্থা প্রায়ই হতে থাকবে। এই বলে বিশু জবাদের কাছে আসে। কি কাকা, তুমি এখানে চায়ের দোকান দিয়েছো কেন? তোমার দোকানের জন্য আমার দোকানে সেল হচ্ছে না। এই গ্রামে প্রথম আমি চায়ের দোকান করেছিলাম, তাই কাল থেকে তুমি এখানে চায়ের দোকান দেবে না। বিশুর কথায় তারা একটু ভয়ই পেয়ে যায়, কিন্তু তারা সেটা বিশুকে বুঝতে দেয় না।
কেন চায়ের দোকান দেব না? তুইও ব্যবসা করছিস, আমরাও ব্যবসা করছি। কেন একটা গ্রামে কি একটাই চায়ের দোকান থাকবে? কেউ কি আর একটা চায়ের দোকান করতে পারে না? তোর খদ্দেরকে তো আমি আর ডেকে নিয়ে আসি না। আমাদের বানানো চা তাদের ভালো লাগে, তোর থেকে দামও অনেক কম, তাই তারা আমার দোকানে খায়।
থামো থামো,
ভুল কিছু বলিনি আমি বিশু।
আমি কোন ছোটবেলা থেকে চা বানাচ্ছি, এ চত্বরে একটাও চায়ের দোকান ছিল না। আজ দুদিন চায়ের দোকান করে নিজেকে ভালো ব্যবসায়ী মনে করছো? কালকের মধ্যে এখানে চায়ের দোকান তুলে দেবে।
কেন বিশুদা, আমাদের সংসার চালানোর জন্য যদি আমরা চায়ের দোকান করি তাহলে তুমি আমাদের হুমকি দেওয়ার কে? গ্রামটা তো তোমার একার না। আমাদের দোকানে যদি কোনো লোকজন না হতো তাহলে আমরা এমনিই উঠে যেতাম। তুমিও ভালো চা বানাও, দামটাও কমিয়ে দাও, তাহলে তোমারও সেল ভালো হবে।
এই নিয়ে তাদের মধ্যে খুব ঝগড়া বেঁধে যায়। বিশু তাদের দোকান ভেঙে দেওয়ারও হুমকি দেয়।
পরের দিন দোকান খুলতে বিশুর দোকানে আসে দুজন লোক চা খেতে।
যাকগে, আমি শুধু শুধু ভয় পাচ্ছিলাম। ওরা যতই চা ভালো চা বানা, আমার দোকানের খদ্দের কেউ নিতে পারবে না।
আরে বিশু, এ কি চা হয়েছে? দুধ দিয়ে চা করেছিস না কি জল দিয়ে চা করেছিস? ছে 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 ছে, দশ টাকা করে চা নিচ্ছি, তার কোনো টেস্ট নেই।
ঠিক বলেছ রামু কাকা, ছে ছে ছে, এ কি চা হয়েছে? তার থেকে তো সামনের দোকানটাই ভালো, এখন থেকে ওখানেই চা খাবো। তোমার চায়ের দামের তুলনায় ওদের চায়ের দামও কম।
কিছুক্ষণ পরে আবার দুজন আসে, তারাও ঠিক একই কথা বলে। এ কি দাদা, প্রথমে তোমার দোকান ছিল, আমরা তো তেমন কিছু ভালো চা ও খারাপ চা বুঝতেই পারিনি। তোমার চায়ের গুণের থেকে ওদের চায়ের গুণ খুব ভালো, খেতে বেশ লাগে।
তাছাড়াও দামটাও কম। আমরা এবার থেকে ওর দোকানেই চা খাবো। ওর দোকানে চা খাবার পর তোমার দোকানের চা মুখেই লাগছে না।
খদ্দেরের মুখে এই সমস্ত কথা শুনে বিশু খুব রেগে যায়।
এ কি অপমান! কিছুদিন আগে এরাই আমার দোকানে চা খেত, আমার দোকানে চা খাবে বলে ভিড় জমাতো। আজ নয় কাল একটা দোকান বসেছে, সেই নিয়ে আমাকে কথা শোনানো। এই সব হয়েছে ওই জবাদের জন্য। একবার সুযোগ পেলে না ওই জবাদের দোকান ভেঙে গুঁড়িয়ে দেবো।
এদিকে জবাদের দোকানে সকাল থেকে দুপুর পর্যন্ত ভিড় লেগেই থাকে। তারা সবাই চা খেতে খেতে জবাদের চায়ের প্রশংসা করে। এতে বৃদ্ধটি বেশ খুশি হয়। এদিকে জমিদার বাবুর বাড়িতে ডাক পড়ে জবার বাবার।
জমিদার বাবু, আপনি হঠাৎ ডেকে পাঠিয়েছেন? আপনার টাকা ফেরত দিতে তো এখনো একটা মাস বাকি। আমি তো দু মাসের জন্যই আপনার কাছ থেকে টাকা নিয়েছি। আরে না না, আমি তোমাকে টাকার জন্য তোমার সঙ্গে একটু আমার বিশেষ দরকার আছে। আমি তোমার চায়ের প্রশংসা শুনেছি, এখন তোমার চায়ের প্রশংসা গ্রামের সবাইয়ের মুখে মুখে। সামনেই আমার ছেলের বিয়ে, সেখানে সমস্ত চায়ের দায়িত্ব দিতে চাই। কি বলছেন জমিদার বাবু, সে তো অনেক লোকের ব্যাপার। এই প্রথম আমরা চায়ের দোকান করেছি, এর মধ্যে এত লোকের কাজ আমরা করিনি। ভয় করছে যদি কিছু ভুল ত্রুটি হয়। আপনি এত ভরসা করে আমাদের কাজ দিচ্ছেন, যদি আপনার সম্মান রক্ষা করতে না পারি?
আরে পারবে পারবে, ভয় পেও না। তাহলে ওই কথা রইল, আগামী বুধবার আমি তোমায় কোনো অগ্রিম দিতে পারবো না। অনুষ্ঠান হওয়ার পরে তোমার কত গেল তা হিসাব করে আমাকে বলে দিও। এই কথা শুনে বৃদ্ধটি চলে যায়।
বুঝলি মা, তোর হাতের বানানো চায়ে জাদু আছে। গ্রামের সমস্ত লোকের মুখে তোর চায়ের প্রশংসা শুনে জমিদার মশাই তার ছেলের বিয়ের অনুষ্ঠানে সমস্ত চায়ের দায়িত্ব আমাদের দিয়েছে। আর জমিদার বাবু ডেকে আমায় একথা বলল।
কি বলছো বাবা, জমিদার বাবু তার বাড়ির কাজের দায়িত্ব আমাদের দিয়েছেন? আমার তো বিশ্বাসই হচ্ছে না। সত্যি ভগবান আমাদের এইভাবে সাহায্য করছে তা বুঝতেই পারিনি। তুমি হ্যাঁ বলে দিয়েছো তো, আমাদের আরও মন দিয়ে কাজ করতে হবে। এখানে যদি আমরা সবাইয়ের মনের মতো কাজ করতে পারি, তাহলে জমিদার বাবুর মতো অন্যরাও তাদের বাড়ির কাজে আমাদের ওপর দায়িত্ব দেবে।
এদিকে বিশু আসে জমিদার বাবুর কাছে। কি জমিদার বাবু, এটা কিন্তু ঠিক করলেন না। আমি দোকানে সেই কত বছর ধরে চা বানাচ্ছি, আপনি কি না আপনার বাড়ির কাজের দায়িত্ব আমাকে না নিয়ে ওই জবাদেরকে দিয়েছে? জমিদার বাবু তার কথা একটু অবাক হলেন আর একটু বিরক্ত হয়ে বললেন,
হ্যাঁ দিয়েছি, তাতে তোমার কি? এত বছর ধরে চা বানাচ্ছ, তবুও তো তোমার চা মুখে দেওয়া যায় না। তাছাড়া আমার বাড়ির কাজ, আমি যাকে ভালো মনে করব তাকে দেব। এখন কি আমায় তোমার কথা শুনে চলতে হবে? জবাদের চায়ের দোকান হয়েছে বলেই গ্রামের সরল মানুষরা বুঝতে পেরেছে তুমি তাদের কি ধরনের চা খাওয়াও। চায়ের দামটাও তো কম নিতে ছাড়ো না। তাই তোমার চা খাইয়ে আমার ছেলের বিয়ের অনুষ্ঠান হাস্যকর করতে চাই না।
কি গো, শুনেছো তো, জবারা জমিদার বাবুর ছেলের বিয়ের কাজ পেয়েছে। তুমি এতদিন দিয়ে চা বানিয়ে কি করলে? তুমি কোনোদিন এত বড় অর্ডার পেয়েছো? জবারা কেমন তোমার নাকের ডগা থেকে অর্ডারটা ছিনিয়ে নিল।
আমি সব শুনেছি আর সব দেখেছি। আমি এখন জমিদার বাবুর বাড়ি থেকেই আসছি। আমি জমিদার বাবুকে জিজ্ঞাসা করেছিলাম তিনি কেন এমন করলেন। এটা শুনে জমিদার মশাই আমাকে ঘোর অপমান করে তাড়িয়ে দিয়েছে।
তাই নাকি? কি বলছো তুমি? সব হয়েছে ওই জবাদের জন্য। চায়েতে জাদুর জিনিস দিয়ে সবাইকে বশ করে নিয়েছে। তুমি কি কিছুই করবে না? ওদের যদি এভাবে ছেড়ে দাও, কয়েকদিন পরে তাহলে আমাদের বাটি নিয়ে বসতে হবে।
আহ, তুমি চুপ করো, ওদেরকে ছেড়ে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমি থাকতে ওরা নেবে জমিদার বাবুর বাড়ির কাজ, তাহলে হয়েছে। বিশু সেটা কোনোদিনও হতে দেবে না। দেখোই না কি করি।
পরের দিন জবার বাবা আসে মুদি দোকানে। তার পাশের দোকানে বসে বসে সবকিছু লক্ষ্য করছিল বিশু।
পাঁচশো থেকে ছশো জনের চায়ের জিনিসপত্র আমার লাগবে। দুদিন পর আমি তোমার সব টাকা দিয়ে যাব।
আরে কাকা, কেন যে আসো তুমি আমার কাছে ধারের মাল নিতে? আমার দোকানে ধার বাকি দেই না। তারপর বৃদ্ধটির অনেক বলাবলিতে জমিদার মশাইয়ের বাড়ির অনুষ্ঠানের কথা শুনে দোকানদার তাকে ধারে মাল দিয়ে দেয়। তারপর বৃদ্ধটি তার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে বিশু সমস্ত রকমের প্ল্যান করতে থাকে। যাও যাও, আজ রাতে সব কিছু শেষ কর। জমিদার বাড়ির অর্ডার নিয়ে কি ভুল করেছো? রাত অনেক হয়েছে, জবাদের বাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছে। এই সুযোগের অপেক্ষায় ছিল সে। জবাদের বাড়ি থেকে তার বাবার বাজার করা চায়ের সমস্ত জিনিসপত্র চুরি করে নেয়। বাড়ি ফিরে যাওয়ার সময় বিশু রেগে চায়ের ঠেলা গাড়িটিকে লাথি মেরে ভেঙে দেয় আর সেখান থেকে পালিয়ে যায়। রাত অনেক হওয়ায় জবারা কোনো শব্দ বুঝতে পারেনি। সকালে জবা তার বাবা ঠেলাগাড়ির এমন অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়ে।
হে ভগবান, কে আমাদের এমন ক্ষতি করলো? এটাই আমাদের রুজি রুটি ছিল, কেউ এটা ইচ্ছে করে করেছে। হে ভগবান, আমরা তো কারোর সঙ্গে অন্যায় করিনি। ভগবান, এখন আমরা জমিদার বাবুর কাজ কিভাবে উদ্ধার করব? আবার নতুন করে সবকিছু করতে গেলে তো অনেক টাকা লাগবে। এত টাকা কোথা থেকে পাবো? কে আমাদের দেবে? কিভাবে জমিদার বাবুর টাকা ফেরত দেব?
জবা তার বাবা খুব ভেঙে পড়ছিল। কান্নাকাটি আর চিন্তা করতে করতে জবার বাবা অসুস্থ হয়ে পড়ে।
জবা রান্নাঘরে এসে কিছু একটা খুঁজছিল, কিন্তু মনে পড়ছিল না জিনিসটা কোথায় সে রেখেছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে সে অনেকক্ষণ চিন্তা করলো। হঠাৎ করে তার মনে পড়ল চায়ের বাজারের ব্যাগের কথা, যেটা তার বাবা আগের দিন রাতে নিয়ে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, এখানেই তো আমি রেখেছিলাম চায়ের সমস্ত জিনিসপত্র, যেটা বাবা মুদি দোকান থেকে কাল নিয়ে এসেছিল। হায় হায়, সে ব্যাগও চুরি করে নিয়ে গেছে। কে এমন কাজ করতে পারে? কে আমাদের এত বড় ক্ষতি চায়? আমাকে এক্ষুনি জমিদার মশাইয়ের কাছে যেতে হবে, সব কিছু খুলে বলতে হবে। উনি যদি কিছু সাহায্য করতে পারে।
এই বলে সে জমিদার বাবুর কাছে আসে। জমিদার বাবুকে সবকিছু খুলে বলার পরে, তোমাদের সবকিছু চুরি করে নিয়েছে আর সব দোকান নষ্ট করে দিয়েছে, এগুলো শুনে আমি কি করব? সামনেই আমার বাড়িতে অনুষ্ঠান, আমি কোনো রকম কোনো হেল্প করতে পারবো না। তোমার বাবা আমার কাছ থেকে টাকা নিয়ে গেছে, দেখতে দেখতে এক মাস হয়ে গেল, দু মাসের মধ্যে সেটা ফেরত দেওয়ার কথা। তোমাদের কথা শুনে মনে হচ্ছে আমার কাজটা করতে পারবে না। এই মাস শেষ হলেই আমার পুরো টাকাটা চাই, তা না হলে বাড়িটা মানে মানে ছেড়ে দেবে। তোমাদের উপর দায়িত্ব দেওয়াটাই আমার মূর্খামির কাজ। সবাইয়ের কথা শুনে এমন মূর্খামিটা করা উচিত হয়নি।
না না জমিদারবাবু, এমন কথা বলবেন না। আমাকে কিছু টাকা অন্তত ধার দিন, আমি আপনার কাজটা করতে চাই। একটু আমার উপর ভরসা করুন, আমি আপনার সমস্ত টাকা ফেরত দিয়ে দেবো। দয়া করে আমাদের ঘর থেকে বের করে দেবেন না। আমার ওই অসুস্থ বাবা আর ছোট্ট ছেলেটাকে নিয়ে কোথায় যাব বলুন?
এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, আমি কোনো কথা শুনবো না তোমার, কোনো রকম কোনো সাহায্য হবে না। জমিদার বাবুর কাছ থেকে সে মুদি দোকানে আসে। সে এসে অনুনয় বিনয় করতে থাকে যাতে আরো কিছু জিনিস তাকে ধারে দেওয়া যায়।
একটু দয়া করো দাদা, আমি তোমার সমস্ত ধার শুধিয়ে দেব। ওই জিনিসগুলো না হলে আমি জমিদারবাবুর কাজটা করতে পারবো না।
আরে যাও তো, কাল বাবা এসে তোমার এত টাকা জিনিস নিয়ে গেল, একটা টাকাও আমাকে দেয়নি। আজ তুমি এসেছো ধারে মাল নিতে? আমি কি এখানে ধরমশালা খুলেছি? আমারও ঘর সংসার আছে।
আগের দিনে ধারের জিনিসপত্রের টাকা আগে দিয়ে যাবে, না দিলে ঘর ভেঙে দিয়ে আসবো। দোকানদারের মুখে এমন কথা শুনে জবা খুব ভেঙে পড়ে আর বাড়ি ফিরে যায়। এদিকে বসে বসে বিশু খুব মজা পাচ্ছিল। পরের দিন জমিদার বাবু আসেন বিশুর কাছে। সে বিশুকে অনুরোধ করে কাল তার বাড়ির অনুষ্ঠান, সে যেন তার বাড়ির কাজটা করে। আর এত কম সময়ে বলার জন্য সে খুব দুঃখিত। তার প্রথম থেকে দায়িত্বটা বিশুকে দেওয়াই উচিত ছিল। এই সুযোগে বিশুও রাগত স্বরে বলে,
ঠিক আছে জমিদার বাবু, আপনি বলেই কাজটা করে দিচ্ছি। তা না হলে এত কম টাইমে অন্য কাউকে দায়িত্ব দেওয়ার পর সে না করতে পারলে পরে আমাকে এসে বললে আমি সে কাজ করি না।
এদিকে জবা মনের দুঃখে কষ্টে আর খুব চিন্তা নিয়ে বাবার বানানো মাটির কলসি হাঁড়ি নিয়ে কাছের গ্রামে গ্রামে যায় বিক্রি করতে। সারা সকাল দুপুর বিকেল ঘুরেও একটাও হাঁড়ি কলসি সে বিক্রি করতে পারল না। সন্ধে ঘনিয়ে আসে। জবা ক্লান্ত হয়ে একটা গাছের গোড়ায় এসে বসে আর মনে মনে ভাবে কাল জমিদার বাবুর বাড়ির অনুষ্ঠান, এই একটাই সুযোগ ছিল। এ কাজ যদি করতে পারত তাহলে তার চায়ের নাম চাহিদা চারদিকে আরো ছড়িয়ে পড়ত।
বাড়ি ফিরেই জবা ছোট ছোট মাটির গ্লাস বানাতে লাগলো। কিছুক্ষণের মধ্যে সে অনেক গ্লাস বানিয়ে ফেললো। এটা দেখে তার বাবা বলল,
কিরে মা, তুই বাড়ি ফিরে ছোট ছোট গ্লাস বানাচ্ছিস কেন?
কিছু না বাবা, এমনিই বানাচ্ছি। হাঁড়ি কলসি তো আর কেউ নেয় না। যদি এই গ্লাসগুলো চা খাওয়ার জন্য দোকানে দোকানে দিতে পারি, আর তারা যদি পছন্দ করে নেয়, তাই শেষ চেষ্টা করছি। তুমি যাও, শুয়ে পড়ো।
জবার বাবা কিছু বুঝতে পারছিল না। সে মনে মনে ভাবলো, মেয়ে হয়তো সংসার চালানোর জন্য বিভিন্ন রকমের চেষ্টা করছে।
ঠিক আছে মা, তুই বেশি রাত করিস না। কিরে মা, তুই আজ বেরাবি না? কাল যে অত রাত করে গ্লাস বানালি, সেগুলো দোকানে দিতে যাবি না? আমি না হয় একটু ভাত ফুটিয়ে নেব।
না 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 বাবা, আমি যাব না। কাল অত রাত করে ওগুলো বানিয়েছি না, তাই খুব ক্লান্তি লাগছে। আমি খাবার বানিয়ে নিয়েছি।
দুপুর হতেই জবা তার ছেলে আর বাবাকে খেতে দিয়ে দেয়। দেখতে দেখতে সন্ধে নেমে যায়। জমিদার বাবুর বাড়ি আলো আর ফুল দিয়ে সেজে ওঠে। চারপাশে আত্মীয় স্বজনের ভিড় লেগে যায়। এদিকে জবা আর রঘু দুজনেই উপস্থিত হয় জমিদার বাবুর বাড়িতে। দুজনেই আসে চায়ের দোকান দিতে। তাই দুজনের মধ্যে বেশ ঝগড়া শুরু হয়। তাদের ঝগড়া শুনে জমিদার বাবু সেখানে আসে।
কি হয়েছে কি? তোমরা দুজন এভাবে ঝগড়া করছো কেন? এটা আমার বাড়ির অনুষ্ঠান। কি রঘু, তুমি দোকান দাওনি কেন? আত্মীয় স্বজনরা চলে গেলে তারপর তুমি দোকান দেবে? গিয়ে তাড়াতাড়ি দোকান দাও।
কি করে যাব? এই মেয়েটা তো আমাকে ঢুকতে দিচ্ছে না। ও বলছে ও আজ দোকান দেবে। আজকের কাজের দায়িত্ব নাকি ওকেই দেওয়া হয়েছে, তাই ও আমাকে ভেতরে যেতে দিচ্ছে না। তাহলে আমাকে ডাকা হয়েছে কেন?
এই মেয়ে, তুমি তো কাজ করবে না না বললে, তোমার নাকি সব জিনিসপত্র চুরি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলেছিলাম সব জিনিসপত্র চুরি হয়ে গেছে, কিন্তু আমি কখনো বলিনি আমি আপনার কাজটা করব না। আপনি যদি আমাকে দিয়ে না কাজ করাবেন, আমার সমস্ত জিনিসপত্রের দাম দিতে হবে, তা না হলে জমির দলিলটা দিতে হবে। যে কোনো একটা আমাকে দিয়ে দিন, আমি চলে যাচ্ছি। আপনি তাহলে ওকে দিয়ে কাজটা করিয়ে নেবেন।
এ কথা শুনে জমিদার মশাই খুব দ্বন্দ্বে পড়ে যায়। জবা কিন্তু কোনো রকম মিথ্যে কথা বলছে না।
আচ্ছা ঠিক আছে, দুজনেই কাজটা করো। যার চা যত বেশি সেল হবে সেই অনুযায়ী আমি তাকে টাকা দেব, কিন্তু দয়া করে এখানে ঝগড়াঝাটি করো না। যাও কাজে যাও।
কিছুক্ষণের মধ্যে জবা তার দোকানটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। মাটির হাঁড়িতে চা বানাচ্ছে, আর চা সার্ভ করার জন্য তার হাতে তৈরি মাটির গ্লাস রয়েছে। এই সমস্ত ব্যবস্থা দেখে জবার হাতে মাটির গ্লাসে চা খাওয়ার জন্য ভিড় জমে। সেদিকে রঘু ঠায় দাঁড়িয়ে থাকে, তার কাছে কেউ আসে না চা খাওয়ার জন্য। এত রকম চেষ্টা করলাম মেয়েটাকে জব্দ করার জন্য, তাও কিনা অসফল হলাম। না, আমার বোধহয় এই চা ব্যবসাটা তুলেই দিতে হবে।
কি গিন্নি, জবার হাতে চাটা কেমন? এমন হবে আমি তো ভাবতেই পারিনি। জবার চায়ের এমন ব্যবস্থা দেখে সবাই তো আমাকেই ধন্য ধন্য বলছে।
জবার বানানো চা এতটাই লোকে পছন্দ করছে, নিমিষেই তার বানানো চা শেষ হয়ে যায়। এতে জবা খুব খুশি হয়, মনে মনে সে লোকটাকে ধন্যবাদ দেয়। এই দেখে আর সমস্ত দোকানদাররা হাঁ করে তার দিকে তাকিয়ে রইল। তাদের স্টলে কেউই খেতে এলো না।
ধুর, কেউ তো আমাদের দোকানে আসছেই না। আরে ও দাদা, আমাদের স্টলের দিকে তো কেউ ফিরেও তাকাচ্ছে না।
কিছুক্ষণ পরে জবার বাবা এসে সেখানে উপস্থিত হয়।
কি রে মা, তুই তো এমন কাজ করবি আমাকে আগে বলিসনি। কিন্তু আমার তো মাথায়তেই আসছে না তুই কিভাবে এসব করলি। চায়ের সমস্ত জিনিসপত্র এলো কি করে?
কি বলবো বাবা, সেদিন যখন খুব কষ্ট মন নিয়ে পাশের গ্রামে মাটির হাঁড়ি কলসি নিয়ে ফেরি করতে গিয়েছিলাম, তখন একটা হাঁড়ি কলসিও আমার বিক্রি হয়নি। সেগুলো নিয়ে যখন মনের দুঃখে বাড়ি ফিরছিলাম, তখন ক্লান্ত হয়ে একটা গাছের নিচে বসেছিলাম। ঠিক সেই সময় সন্ধে হয়ে আসায় একটা গরু হঠাৎ করে আমার দিকেই ছুটে আসে। আমি একটু অন্যমনস্ক হয়ে বসেছিলাম। গরুটির মালিক তার পেছনে পেছনে ছুটছে তাকে ধরার জন্য। কোনো মতেই সে গরুটিকে ধরতে পারছিল না। সেই গরুটি সোজা এসে আমার এই হাঁড়ি কলসির ঝুড়িটিকে উল্টে দেয়। তার শিঙের গোতায় সমস্ত হাঁড়ি কলসি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। আমি কোনো রকম সেখান থেকে পালিয়ে বাঁচি।
হায় হায় হায়, কি সর্বনাশটা করে দিল! মা, গরুটা আমার, তোমার কোথাও লাগেনি তো? এই গরুটা খুব দুষ্টু, প্রতিদিন কিছু না কিছু ঘটিয়ে দেয়। তোমার সব জিনিসপত্র ভেঙে দিয়েছে। চিন্তা করো না, আমি সব টাকা দিয়ে দেব।
না না, আমার কোথাও লাগেনি। না না, তোমাকে কোনো টাকা দিতে হবে না। তুমি তো আর ইচ্ছে করে এমন করনি। আর গরু তো অবলা জীব। তাছাড়া এই জিনিসগুলো বিক্রি হয়নি, তাই বাড়ি নিয়ে যাচ্ছি।
মা, তোমার বাড়ি কোথায়? তুমি কি অনেক দূর থেকে এসেছো? তোমার চোখ মুখ দেখে মনে হচ্ছে তুমি সারাদিন কিছুই খাওনি। কি হয়েছে আমায় বলো, আমি তোমার বাবার বয়সী।
হ্যাঁ, আমি পাশের গ্রাম থেকে এসেছি। সকাল থেকে বেরিয়েছি, খাওয়া দাওয়া হয়নি, তাই এমন মনে হচ্ছে। আমার বাড়ির অবস্থা খুব একটা ভালো নেই, তাই বাধ্য হয়ে এত দূরে এসেছি এগুলো বিক্রি করার জন্য।
কেন, কি হয়েছে তোমার বাড়িতে? আমায় বলো, আমি যদি তোমার কিছু সাহায্য করতে পারি। তারপরে জবা লোকটিকে সব কিছু বলে। লোকটি তার সব কথা মন দিয়ে শুনছিল। তারপরে সে বলল, তুমি এক কাজ করো, আমার বাড়িতে গরুর ব্যবসা, প্রতিদিনের দুধ আমরা বিভিন্ন জায়গায় ফেরি করি। কালকে তোমার চা বানানোর জন্য যতটা দুধ লাগে সব আমি তোমার বাড়িতে পৌঁছে দেব। আর তুমি এখন বাড়ি যাওয়ার সময় আমাদের গ্রামে মদনের মুদি দোকান থেকে বাকি চায়ের জিনিসপত্র কিনে নিয়ে যাও। যাওয়ার সময় বাড়ির ঠিকানাটা আমাকে বলে দিয়ে যাও।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব।
ধন্যবাদের কোনো দরকার নেই। আচ্ছা, তোমার বাড়িতে তো মাটির জিনিসপত্র তৈরি হয়, তাহলে মাটির গ্লাস তৈরি করলে কেমন হয়? যে গ্লাসে চা খাওয়া যায়। এই গ্লাসে চা খাওয়া শহরের দিকে খুব চলে। তুমি যদি চাও এটা করতে পারো।
হ্যাঁ, তাই তো, আমি তো এটা ভেবে দেখিনি। তুমি তো আমার কাছে সাক্ষাৎ ভগবান। তুমি যে বুদ্ধিটা দিলে সেটা খুব কাজের।
না না, আমি আর কি করলাম। আমি শহরের বিভিন্ন জায়গায় দুধ ফেরি করি, আমি এই ব্যাপারটা জানি, তাই তোমাকে বললাম। তুমি আর দেরি করো না, মদনের দোকান থেকে জিনিসপত্রগুলো নিয়ে বাড়ি।
আমার হাতে টাকা এলে আমি সবার প্রথম তোমার সব ধার শোধ করে দেব। তারপর আমি বাড়ির ঠিকানাটা তাকে দিয়ে দিই। আমি এসব তোমাকে কিছুই জানাইনি, কারণ জানোই তো দেওয়ালেরও কান আছে। কোনো কারণে বিশু যদি জানতে পারতো তাহলে আবার সব লণ্ডভণ্ড করে দেওয়ার ব্যবস্থা করতো।
কি, আপনারা সবাই ঠিকঠাক করে খাওয়া দাওয়া করেছেন তো?
হ্যাঁ হ্যাঁ জমিদার বাবু, খুব সুন্দর খেয়েছি। তাছাড়া ওই চা যেটা এখনো মুখে লেগে আছে, তার উপরে আবার মাটির গ্লাসে চা, এ গ্রামে গঞ্জে তো এসব ভাবাই যায় না। গ্রামে গঞ্জে কেউ এমন খরচা করে না।
আমরা তো ভাবতেই পারিনি আপনি এত ভালো আয়োজন করেছেন আমাদের জন্য। এই সব কিছু হয়েছে ওই মেয়েটার জন্য। আমাকে একবার ওর সঙ্গে কথা বলতেই হবে।
জবারা বাড়ি যাওয়ার সময় জমিদারবাবু তাদেরকে ডেকে বলে,
আরে জবা দাঁড়াও, আরে খাবার দাবার নিয়েছো তো? তোমরা তো কিছুই খেলে না। বাড়িতে তোমার একটা ছেলে আছে বলেছিলে।
হ্যাঁ হ্যাঁ কর্তাবাবু, কর্তামা আমাকে টিফিনে ভরে খাবার দিয়েছে, এতে আমাদের সবাইয়ের হয়ে যাবে, আপনি ব্যস্ত হবেন না।
আরে না না, আমি ব্যস্ত হচ্ছি না। আত্মীয় স্বজনদের কাছে তুমি আমার সম্মান অনেক গুণ বাড়িয়ে দিয়েছো। এত ভালো চায়ের ব্যবস্থা করেছো, ওরা তো যাওয়ার সময় তোমার ঠিকানা জানতে চাইছিল। ভবিষ্যতে যদি ওরা কোনোদিন অনুষ্ঠান করে তাহলে তোমাদের সঙ্গে যোগাযোগ করবে। তোমাদের যা কিছু খরচা হয়েছে তা আমার পাওনা থেকে কেটে নেবো। আর এখন বাড়ির কাগজটা নাও। আজ এই শুভ দিনে এইটা ফিরিয়ে দেওয়াটা আমার কর্তব্যের মধ্যে পড়ে। তুমি আমার সম্মান যে হারে বাড়িয়েছো, এই কাগজটা ফিরিয়ে দিয়ে আমি তোমার কিছুটা উপকার করলাম।
এই বলে জমিদারবাবু বাড়ির কাগজটা জবার বাবার হাতে তুলে দেয়। জবার বাবাও খুশি মনে সেই কাগজটা নিয়ে নেয়।